Meri জানেমান, welcome to our office. I love you.
দারোয়ান! দারোয়ান, তোর এত বড় সাহস, আমাদের সিনিয়র অফিসারকে I love you বলিস না? I love you বলিস? তোকে I love আজকে ছুটিয়ে ফেলবো।
আরে হাত দিয়া জুতা খুলে আমার ওর কত বড় সাহস, দুই টাকা দারোয়ান বান্দির বাচ্চা। আজকে প্রথম ম্যাডাম আমাদের অফিসে জয়েন করলো, অফিসের ভিতর ঢোকে নাই, তার মধ্যে তুই I love you করলি। এই I love your যোগ্যতা আছে? হ্যাঁ, মাস গেলে তুই পাঁচ ছয় হাজার টাকা বেতন পাস, ম্যাডামকে তুই কি ম্যাডামের যোগ্যতা না? I hate you. ওকে কেলানি মারো, কেলানি মারো।
হ্যাঁ, আপনি একদম ঠিক কথাই বলেছেন। সামান্য দারোয়ানের বাচ্চার এত বড় সাহস, আমাদের ম্যামকে নাকি I love you বলে। এই ফকিনির বাচ্চা, যদি I love you বলতেই হয় তোর ঘরের বউকে গিয়ে বলবি, তুই ম্যামকে কেন বলবি?
আরে বুঝেন না, এই ফকিন্নির বাচ্চার বউটা তো মুচির চেয়ে অধম, এর জন্য নিজের বউকে পছন্দ হয় না, I love you বলতে পারে না। আমাদের ম্যাডাম তো দেখতে শুনতে মাশাআল্লাহ, আমাদের ম্যাডামকে দেখে আর I love Yuta উপড়ে পড়েছে। ওকে ইচ্ছা মতো মারতে হবে, আমাদের ম্যাডামকে I love you বলার স্বাদ মিটিয়ে দিতে হবে।
ওর চোখ উড়াও, চোখ উড়াও,
I love you, I love you.
আরে আপনারা থামুন! কি আশ্চর্য ব্যাপার, আপনারা এরকম মূর্খের মতো কাজ কেন করছেন? আমি বুঝতে পারছি না ওনার অপরাধটা কি, যার জন্য আপনারা সবাই মিলে ওনাকে মারছেন। আচ্ছা, উনি আমাকে I love you তে বলেছে, I hate you তো আর বলেনি। আর যেহেতু উনি আমাকে I love you বলেছে, আমার তো এখানে কোনো প্রবলেম নেই। আপনাদের কেন প্রবলেম হচ্ছে? আপনারা কেন মূর্খের মতো করছেন?
কি ব্যাপার ম্যাডাম, আপনি সামান্য একটা দারোয়ানের জন্য আমাদের মতো সিনিয়র অফিসারকে আপনি তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলছেন? But why?
হ্যাঁ তাই তো, বাট হয়েই হবে। এই এই দারোয়ানের জন্য আপনি আমাদের অপমান করতে থাকেন, দারোয়ান কি হয় আপনার?
কারণ উনি আমার হাজবেন্ড, সেই জন্য।
হাজবেন্ড?
Husband? What husband?
হ্যাঁ ম্যাডাম, আপনি এই সামান্য একটা দারোয়ানকে হাজবেন্ড বলছেন কেন ম্যাডাম? আপনি কি পৃথিবীতে আর কোনো ছেলে মানুষ খুঁজে পান নেই? এই সামান্য একটা দারোয়ানকে আপনি হাজবেন্ড বানিয়েছেন। আচ্ছা, এই দারোয়ানটা আপনার কোন অ্যাঙ্গেলে, কোন দিক দিয়ে আপনার হাজবেন্ড হলো বলেন তো দেখি?
সেই প্রশ্নের উত্তর তো আমি আপনাকে দেব না। আপনারা কে যে আপনারা আমাকে প্রশ্ন করবেন আর আমার উত্তর দিতে হবে? আপনাদের সাথে কথা বলার মতো রুচিই তো আমার নেই। দয়া করে আপনারা এখান থেকে আসুন, যান যান।
I am very sorry. আসসালামু আলাইকুম।
সভ্য অভদ্র ম্যানারলেস কোথাকার।
ব্যথা লাগছে কিন্তু।
আমি জানি খুব ব্যথা লেগেছে, কি করবে বলো তো? কিছু কিছু মানুষ পড়াশোনা করে সার্টিফিকেট অর্জন করে ঠিকই, কিন্তু তাদের মধ্যে মনুষ্যত্ব বোধ থাকে না। এদের ব্যাপারটাও ঠিক তেমনই। তুমি কিছু মনে করো না, তোমার শরীর ব্যথা করছে তো আমি তোমাকে রাতে মাসাজ করে দিব বাসায় গিয়ে, ঠিক আছে?
তারপরেও আমি সামান্য একটা দারোয়ান, তুমি এত বড় একটা অফিসার, তোমার অফিসের এতগুলো অফিসারের সামনে আমার পরিচয়টা দেওয়া ঠিক হয়নি। তুমি কিন্তু আমার পরিচয় দিয়ে সবার সামনে ছোট হয়ে গেল।
না না, আমি ছোট হইনি, তুমি এভাবে কেন ভাবছো বলো তো? দেখো, এই সব কিছুর পিছনে তো অবদান তোমারই। বিয়ের পর থেকেই তো আমি দেখছি তুমি দারোয়ানগিরি করছো, এই দারোয়ানগিরি করেই তুমি আমাকে এত কিছু করে দিয়েছো, তোমার জন্য এত কিছু পসিবল হয়েছে। তো all credit goes to Shishir, দারোয়ান শিশির, এমডির হাজবেন্ড দারোয়ান। যাই হোক, আমি কখনোই তোমার পেশাকে ছোট করি না, করবো না। আমার সামনে আমার হাজবেন্ডকে কেউ ছোট করে কথা বললে আমি কিঞ্চিত পরিমাণ ছাড়ও তাকে দেবো না। এবার চলুন আমরা যাই।
আবার কেরা দেখে মার সাহস।